গল্প শুরু হয় রাহুল, সমীর এবং অমিতের পাহাড়ি ভ্রমণের মধ্য দিয়ে। তিন বন্ধু তাদের ব্যস্ত জীবনের একঘেয়েমি কাটাতে শহরের কোলাহল ছেড়ে এক প্রত্যন্ত পাহাড়ি এলাকায় ভ্রমণে আসে। এলাকাটি নির্জন, রহস্যময় এবং প্রকৃতির নিখুঁত শোভায় ভরা। কিন্তু এলাকাটি স্থানীয়রা বলে,
এই জায়গাটি অভিশপ্ত।
তারা সতর্ক করে দেয়।
রাত নামার আগেই ফিরে আসুন, এই জায়গা ভয়ঙ্কর।
তিন বন্ধু এগিয়ে যায় এবং একদিন তারা গভীর জঙ্গলে একটি পরিত্যক্ত মন্দির আবিষ্কার করে। মন্দিরের চতুর্দিকে বিশালাকার গাছ এবং ঝোপঝাড়ে ঢাকা। মন্দিরের ভেতরে ঢুকে তারা এক তান্ত্রিককে দেখতে পায়, যিনি একটি প্রাচীন শিলা থেকে কিছু মন্ত্র পাঠ করছিলেন।
ওম ওম শান্তি ওম।
তাদের দেখে তান্ত্রিক থেমে যান এবং বলেন,
তোমাদের সামনে ভারী বিপদ। তোমরা কি সত্যি তিনজন? আমি তো দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে একজন অনেক আগেই মারা গিয়েছে।
এই কথা শুনে তিন বন্ধু হতভম্ব হয়ে পড়ে। তারা তান্ত্রিককে তার কথার ব্যাখ্যা দিতে বলে। তান্ত্রিক একটি পুরনো ঘটনার কথা বলতে শুরু করেন, যেখানে বহু বছর আগে এক নিরপরাধ লোক এই মন্দিরের সামনে গ্রামবাসীর দ্বারা হত্যার শিকার হয়। সেই লোকটির আত্মা এখানেই থেকে গেছে এবং সেই আত্মাই এখন প্রতিশোধ নিচ্ছে। তান্ত্রিক তাদের সতর্ক করে দেন,
সত্যি যদি জানতে চাও তাহলে কিন্তু ভয় পেলে চলবে না।
কিন্তু এর ঠিক পর মুহূর্তেই অদৃশ্য কোনো শক্তি তান্ত্রিকের গলা চেপে ধরে। তার মুখ দিয়ে কথা বের হওয়ার আগেই তার দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তান্ত্রিকের মৃত্যুর পর তিন বন্ধু ভয়ে কাঁপতে থাকে। অমিত বলে,
আমরা আমরা এখানে আর এক মুহূর্ত থাকবো না, ফিরে চল।
কিন্তু সমীর বলে,
কিন্তু সে তো বলল আমাদের একজন মারা গেছে, এর মানে কি?
তারা মন্দির ছেড়ে তাদের ক্যাম্পে ফিরে যায়। রাত বাড়তে থাকে এবং ভয় তাদের মধ্যে গভীর হতে থাকে। কিন্তু হঠাৎ করেই সমীরের আচরণ পরিবর্তিত হয়ে যায়। সে একদম চুপচাপ হয়ে যায় এবং তার চোখে অদ্ভুত শূন্যতা। অমিত এবং রাহুল তার কাছ থেকে দূরত্ব বজায় রাখতে চেষ্টা করে। রাতের এক পর্যায়ে অমিত নিখোঁজ হয়ে যায়। রাহুল আর সমীর তাকে খুঁজতে বের হয়। এক অন্ধকার গাছের নিচে তারা অমিতকে মৃত অবস্থায় পায়। তার গলায় স্পষ্ট আঙুলের দাগ এবং তার চোখ খোলা। মনে হয় মনে হয় কেউ তাকে গলা চেপে হত্যা করেছে। রাহুল আতঙ্কিত হয়ে সমীরকে সন্দেহ করতে শুরু করে। সে সমীরকে বলে,
তুই তুই কি জানিস এসব কি হচ্ছে?
সমীর তখন ধীরে ধীরে হাসতে শুরু করে। সে বলে,
তুই এখনো বুঝিসনি তাই না? আমি আর বেঁচে নেই রাহুল। বহু বছর আগে এই মন্দিরের সামনে আমাকে গ্রামবাসীরা হত্যা করেছিল।
রাহুল স্তম্ভিত হয়ে পড়ে। সমীর তখন তার মৃত্যুর গল্প শোনায়। সে বলে,
আমি এক নিরীহ মানুষ ছিলাম, যারা আমাকে ভুল বুঝে মেরে ফেলেছিল। আজ আমি ফিরে এসেছি প্রতিশোধ নিতে। আমি তান্ত্রিককেও মেরেছি, কারণ কারণ সে আমাকে থামাতে চেয়েছিল। এখন তোর পালা।
রাহুল সমীরের আসল পরিচয় জানার পর সম্পূর্ণ ভীত হয়ে পড়ে। পাহাড়ের সেই পরিত্যক্ত মন্দিরের কথা মনে পড়ে তার। সে বুঝতে পারে মন্দিরেই হয়তো এই অভিশপ্ত আত্মাকে বন্ধ করার কোনো উপায় লুকিয়ে আছে। তাই সে অমিতের মৃতদেহ ফেলে রেখে একা মন্দিরের দিকে ছুটে যায়। মন্দিরের পথ জুড়ে চারদিকে কুয়াশা, গাছের পাতাগুলোতে শীতল বাতাসের শোঁ শোঁ আওয়াজ, যেন প্রকৃতি তাকে থামানোর চেষ্টা করছে। মন্দিরে পৌঁছে সে দেখে সেই তান্ত্রিকের মৃতদেহ এখনো মাটিতে পড়ে আছে। কিন্তু এক অদ্ভুত ব্যাপার ঘটে। তান্ত্রিকের চারপাশে মোমবাতির আলো জ্বলে উঠেছে। মন্দিরের মাঝখানে একটি বিশাল শিলালিপি ছিল, যেখানে লেখা, অন্যায়ের প্রতিশোধ নিতে যে আত্মা বদ্ধ তাকে মুক্ত করতে হলে সত্যের আলো দেখাও, অন্যথায় সে চিরকাল ভ্রমণ করবে প্রতিশোধের তৃষ্ণায়। রাহুল এই লেখাটি পড়ে বিভ্রান্ত হয়ে যায়। হঠাৎই সমীর মন্দিরে হাজির হয়। তার চোখ দুটো আগুনের মতো লাল। সে বলে ওঠে,
তুই আমার পথের তুই আমার পথের বাধা। তুই বাঁচতে পারবি না, বাঁচতে পারবি না তুই।
সমীর ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসে। রাহুল তখন মন্দিরের চারপাশে নজর রাখে এবং তান্ত্রিকের পড়ে থাকা ব্যাগের ভেতর একটা প্রাচীন পুঁথি খুঁজে পায়। সেখানে লেখা ছিল, ভূতটিকে ধ্বংস করার একমাত্র উপায় সেই মন্দিরের শিলার ওপর ভূতের মৃত্যুর কারণ প্রকাশ করতে হবে, নতুবা একটি বিশুদ্ধ আগুনের শিখায় ভূতের স্মৃতি পুড়িয়ে ফেলতে হবে। রাহুল সঙ্গে সঙ্গে কাজ শুরু করে। তান্ত্রিকের আগুন থেকে একটি শিখা তুলে নেয়। মন্দিরের শিলার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলে,
সমীর, তোকে যারা মেরেছিল তারা ভুল করেছিল, কিন্তু আমি তোকে এখানেই থামাবো। তোর প্রতিশোধ এখানেই শেষ হবে।
এরপর রাহুল তান্ত্রিকের ব্যাগ থেকে একটি তাবিজ পায় এবং সেটি মন্দিরের শিখায় পুড়িয়ে ফেলে। হঠাৎ চারপাশে ভূমিকম্পের মতো কম্পন শুরু হয়। সমীর চিৎকার করতে থাকে।
না, এটা হতে পারে না। আমি ফিরে আসবো।
সমীর ধীরে ধীরে কুয়াশায় বিলীন হয়ে যায়, মন্দিরটি ধ্বংস হয়ে যায়, কিন্তু রাহুল কোনো মতে পালিয়ে বাঁচে। রাহুল বুঝতে পারে সমীরের আত্মা এক দীর্ঘ যন্ত্রণার মধ্যে ছিল। তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার আগ্রাসী মনোভাব তাকে ভূত বানিয়ে রেখেছিল। রাহুল এখন শহরে ফিরে আসে, কিন্তু এই অভিজ্ঞতা তার মনে এক গভীর ক্ষত তৈরি করে। তবে তার একটি প্রশ্ন রয়ে যায়। সমীর শেষ চিৎকারে বলেছিল,
আমি ফিরে আসব, আমি ফিরে আসব।
এর মানে কি? এই অভিশাপ কি তবে পুরোপুরি শেষ হয়নি? শুনছিলেন কুহেলিতে আমাদের আজকের উপস্থাপনা অভিশাপ। আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক দুপুর দুটোয় নতুন গল্পের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।